দিদি, আজ আপনাদের নারী সম্মেলন, যেখানে আপনাদের 26-এর নির্বাচনের আগে সংঘবদ্ধ হওয়ার বার্তা দেওয়া হলো, তো তারপর এই যে মিছিল, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, আমরা জানি যে আমরা এই পশ্চিমবঙ্গে যে বাস করছি, এখানে তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাই তো? সেই মহিলা মুখ্যমন্ত্রীকে এনেছে কারা? সাধারণ মানুষরা। ভেবেছেন নিজের কাছের দিদি, মা, বোন, এই ভেবে আমরা নিয়ে এসেছিলাম, কারণ তিনি একজন নারী, মায়ের রূপ। কিন্তু তিনি যে মায়ের যে ভয়ঙ্কর মানে মা মাটি মানুষের কথা বলেছিলেন, কিন্তু সেই মায়ের রক্ত দিয়ে এবং মায়ের সেই রূপকে মানে ধর্ষণ হতে হয়েছে, বোনকে ধর্ষণ হতে হয়েছে, মেয়েকে ধর্ষণ হতে হয়েছে এখানে, এ অত্যাচারিত হতে হয়েছে এখানে। এবং সেই মাটিকে আমরা দেখেছি চিনিয়ে মিনিয়ে ধ্বংস করা হচ্ছে, বেচে দেওয়া হচ্ছে, এবং মানুষ মানুষকে তো অপমান করে তাকে তো বাঁচতেই দেওয়া হচ্ছে না, তার শ্বাসরোধ করা হচ্ছে এক প্রকার। তো সে এইরকম রাজ্যে যদি এইভাবে লুণ্ঠন হতে থাকে, এইভাবে যদি অনৈতিক যে অবিচারগুলো, দুর্নীতি হতে থাকে, তাহলে আমরা মানুষ, সাধারণ মানুষরা বাঁচবো কি করে? আমরা তো সেই নারীর, যে নারী আমাদের মানে একটা আইনগত আমাদের সুরক্ষা দেবে, এবং আমরা যে নারীরা, আমরা যে মহিলারা আজকে রাস্তায় বেরোতে ভয় পাই, কারণ মহিলাদের বলা হয় আপনারা রাস্তায় বেরোন কেন রাত্রেবেলা। তো মহিলাদের সুরক্ষার কথা উনি বলছেন না, উনি মহিলাদেরকেই বলছেন ঘরে ঢুকে যেতে। তো এইরকম মহিলা মুখ্যমন্ত্রী আমাদের দরকার নেই। আমরা চাই আমরা মাথা তুলে বাঁচবো। আমরা আজকে যেরকম ভাবে মহিলা এবং পুরুষের মধ্যে মাঝে কোনো বিভেদ রাখা হচ্ছে না, মহিলাদেরকেও এগিয়ে যেতে বলা হচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী মহিলাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন, অনেক প্রকল্প নিয়ে এসেছেন, স্বনির্ভরভাবে বাঁচার জন্য, মাথা তুলে বাঁচার জন্য তাদের মহিলাদেরকে আজকে অনেক কিছু ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, যেখানে আমরা মহিলারা বাঁচতে পারি এবং সমাজের মধ্যে নিজেদের একটা পরিচয় করে গড়ে উঠতে পারি। আজকে আমরা ছোট বাচ্চাদেরকে, আমাদের যে ছেলেমেয়েরা আছে তাদেরকে আমরা কি শিক্ষা দেব? আজকে আমাদের ঘরে মেয়েদেরকে আমরা কি তাদেরকে বলবো ঘরে ঢুকে বসে থাক, লুকিয়ে চুরিয়ে, যে বাইরে বেরোলেই ধর্ষণ হয়ে যেতে হবে, বাইরে বেরোলেই কোথাও অপমানিত হতে হবে, পদে পদে লুণ্ঠন হতে হবে? এইরকম তো আমরা করবো না। তাদেরকে সেই শিক্ষাটা দিচ্ছি। আজকে ছেলে মেয়ে একই রকম ভাবে তাদেরকে আমরা বড় করবার চেষ্টা করছি। এই পশ্চিমবাংলায় থেকে যদি আমাদের ছেলেমেয়েরা নিশ্চিত নয়, নিরাপদ নয়, তাহলে বাইরে গিয়ে যদি তাদেরকে চাকরি করতে হয়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে থেকে কি লাভ? আজকে আমরা বাঙালি বাঙালি বলে, হিন্দু বাঙালি বলে আমরা যে চিৎকার করছি, উনি যে আমাদের যে পূর্বপুরুষরা রয়েছে, বাংলার জন্য যারা এত স্বাধীনভাবে স্বাধীনতার জন্য যারা লড়েছে, বাংলার জন্য যারা লড়েছে, কালকে ভাষা দিবস গেল, কালকে এই যে বাংলা ভাষা দিবস, আমাদের এই বাংলা ভাষার জন্য আমরা কত না বলিদান দিয়েছি, কত কিছু দেখেছি যে কত লোকে বলিদান দিয়েছে। তাহলে আজকে আপনি বলুন, এই বাংলার জন্য যদি সবাই লড়েছে, তাহলে আমাদের এই বাংলার জন্য যদি আমরা আজকে পথে নেমেছি যে বাংলার আমরা বাঁচাতে পারছি না, কারণ আজকে কত পার্সেন্ট আমাদের বলুন তো এখানে আমরা বাঙালিরা রয়েছি?
আমাদের সবাই তো বাইরে চলে যাচ্ছে, যারা উচ্চশিক্ষা লাভ করছে তারা সকলে বাইরে গিয়ে আজকে চাকরিরত, তারা বাইরে চলে যাচ্ছে, কানাডায় চলে যাচ্ছে, ইউএসএ চলে যাচ্ছে, লন্ডন চলে যাচ্ছে। আর যারা এখানে মানে শ্রমিক শ্রেণীর যারা রয়েছে তারা চলে যাচ্ছে পুনেতে, মহারাষ্ট্রতে, দিল্লিতে, এইখানে চলে গিয়ে কাজ খুঁজতে যাচ্ছে। কিন্তু একটা সময় ছিল যেখানে পশ্চিমবঙ্গে মানুষ আসতো কাজের জন্য, শিক্ষার জন্য। আজকে শিক্ষা মাটিতে লুটপাট খাচ্ছে, আজকে পশ্চিমবঙ্গে চাকরি নেই, শিল্প নেই। এটা কার জন্য হয়েছে? আমরা সেই সিপিএম আমল থেকে দেখে যাচ্ছি ধর্মঘট, ধর্মঘট, পথে নামলেই ধর্মঘট করে চিৎকার করতো। সেই কত কলকারখানা বন্ধ করিয়ে দিয়েছে সিপিএম আমলে। তারপরে আমরা সেখান থেকে ভাবলাম যে আমরা রেহাই পাওয়ার জন্য সেই সরকারকে চেঞ্জ করে আমরা নিয়ে আসলাম কাদেরকে, না একটা বড় ডাকাতকে, চোরকে ভাগিয়ে আমরা বড় ডাকাতকে নিয়ে আসলাম, সেই তৃণমূল সরকার। সে আজকে কি করছে? মহিলা মুখ্যমন্ত্রীকে নিয়ে আসলাম যে তা আমাদের মায়ের মতো তা তিনি আমাদের দেখবেন, কিন্তু তিনি তা দেখলেন না। মহিলার সুরক্ষা আজকে কোথাও নেই, মহিলারা আজকে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। আজকে চাকরির জায়গায় বলুন, কোথাও বলুন, সেখানে মহিলাদের কি সুরক্ষা আর রয়েছে? একটা ডাক্তার সে নিজের যেখানে হসপিটাল সেখানে কর্মরত জায়গায় পর্যন্ত সুরক্ষা নেই, তাকে আরজি করে তাকে গ্যাং রেপ হতে বাধ্য হলে এবং তিনি নিজের প্রাণও হারালেন। আজকে তাহলে বলুন, এই যে কসবা কাণ্ড, এখানে মেদিনীপুর বলুন, আপনি কামদুনি বলুন, এখনো কিন্তু তারা আইনত কোনো রকম ভাবেই তারা কিন্তু বিচার পায়নি। তাহলে আজকে যদি পশ্চিমবঙ্গের বুকে মহিলারা সুরক্ষিত নয়, মহিলা মুখ্যমন্ত্রীর কি কাজ? দরকার নেই। তাই আমরা এখানে রাস্তায় নেমেছি। এবং বিজেপি উনি যে 1500 টাকা করে ভাতা দিয়ে দিয়ে মহিলাদেরকে প্রলোভন দেখাচ্ছেন এবং মহিলারা রাস্তায় বেরিয়ে যে নাচ করছে এবং মুখে সবুজ রঙের আবির মেখে যাচ্ছে, আমি বলবো কালকে আপনার যে যদি মহিলা মানে আপনার বাড়িতে যদি ওই মেয়েটিকে তুলে নিয়ে যায়, হ্যাঁ, বাংলাদেশিরা, যে মুসলিম বাংলাদেশিরা এসে যে এখন রোহিঙ্গারা ঢুকেছে এই পশ্চিমবঙ্গের বুকে, যাদেরকে ভোট ব্যাংক করে এখানে আনা হচ্ছে, তারা যদি আপনার মেয়েটাকে তুলে নিয়ে যায় তখন কি করবেন? এই 1500 টাকা ভাতা নিয়ে মুখ বন্ধ করিয়ে দিয়েছে যে সরকার, তার বিরুদ্ধে বলবেন না যে মেয়েটাকে আমার তুলে নিয়ে গেল? যে ছেলেটা চাকরি না পেয়ে আপনার ঘরে বসে রয়েছে, বেকার ভাতার জন্য 1500 টাকার জন্য লাইন দিচ্ছে, সেই বেকার ভাতাতে আর আপনার লক্ষ্মীর ভান্ডারে চলে যাবে? কারণ আপনি যে বৌমাকে নিয়ে আসবেন সেও লক্ষ্মী ভান্ডার পাবে, আপনি পাবেন, আপনার মেয়ে পাবে। তাহলে এই যে 1500 1500 3000 আর প্লাস আরো 4500 টাকা নিয়ে আপনার চলে যাবে সংসার। আর 1500 টাকা যদি আপনার যোগ করে দেন বেকার ভাতা, তাহলে এই বেকার ভাতা আর এই লক্ষ্মী ভাতা নিয়ে আপনার বাড়ির সংসার চলবে না? আপনার কর্মসংস্থান দরকার। তো তার জন্য বিজেপি সরকার বলেছে যে এখানে বিজেপি সরকার আসলে পরে কর্মসংস্থান দেবে এবং আমরা মহিলাদেরকে স্বনির্ভরের জন্য একটা ধাপ তাদেরকে আগিয়ে নিয়ে যাব। এক একটা মহিলা সেখানে 3000 টাকা করে পাবে, যাতে তারা নিজে স্বনির্ভর হতে পারে। তারা কিছু একটা ব্যবসা বা ছোটখাটো একটা তারা নিজেদের মতো দোকানপাট, নিজেদের বাড়ি থেকে কোনো সংস্থা করতে পারে। তার জন্যই কিন্তু আজকে আমরা পথে নেমেছি যে প্রত্যেকটি মহিলাকে আমরা জানান দিতে চাই যে আপনারা জাগুন, এইরকম ভাবে অসহায় নিজেকে মনে করবেন না। 1500 টাকা আপনাদের কখনোই ধার্য হতে পারে না, আপনাদের মূল্য কখনোই 1500 টাকা হতে পারে না। সেই জন্য বলবো যে নিজেদের আত্মনির্ভর করার পথে চলুন, বিজেপিকে ভোটটা দিয়ে এই নতুনভাবে একটা সূর্যের উদয় করুন এই পশ্চিমবঙ্গে, যাতে কর্মসংস্থান হয় এবং প্রত্যেকটি মানুষ সসম্মানে বেঁচে থাকে। আমি মৌসুমী দাস, যাদবপুর সাংগঠনিক জেলার সেক্রেটারি।